সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে তিন পৃষ্ঠার এই যে একক কাজগুলো সমাধান করে দেব, এই যে কাজ রয়েছে এবং সেই সাথে উপরে বিষয়টা একটু আলোচনা করে এসে চমৎকার একটি বিষয় আছে এবং অনেক ভালো লাগবে আশা করছি। আর আমি ধারাবাহিকভাবেই ক্লাস নিচ্ছি, যেহেতু এখনও বই অনেকেই হাতে পাওনি, সো আমি বই থেকে স্ক্রিন রেকর্ড করে দিচ্ছি এবং সেই সাথে যেটা বোর্ডে বোঝানোর প্রয়োজন বোধ করবো অবশ্যই বোর্ডে বুঝিয়ে দেবো, তাই না? আচ্ছা, তো এখানে যেটা লক্ষ্য করছো যে অনেক সুন্দর একটা জিনিস দেওয়া আছে। এবার সারণী থেকে একক স্থানে এক রয়েছে এমন বর্গ সংখ্যা নেই, বর্গ সংখ্যা নেই মানে বর্গ করার পরে যেটা হয় সেটাই হচ্ছে বর্গ সংখ্যা। যেমন চার দ্বারা চারকে গুণ করলে চার চার ষোলো, ষোলোটা হচ্ছে বর্গ সংখ্যা। তো সেই বর্গ সংখ্যা নিয়েছে প্রথমেই দেখো এই যে এগুলো একাশি, একশো একুশ, তিনশো একষট্টি। এখানে একটা জিনিস দেখতে পাচ্ছ, দেখো এই নয় দিয়ে নয়কে গুণ করলে একাশি হয়, এগারো দিয়ে এগারোকে গুণ করলে একশো একুশ হয়, উনিশ দিয়ে উনিশকে গুণ করলে তিনশো একষট্টি হয়। এখান থেকে কি জিনিস বিষয়টা বুঝতে পারলে? বিষয়টা এরকম যে কোনো সংখ্যার একক স্থানে, এই দুটো দিয়ে দিই বুঝিয়ে দিই আমি, এগারোর একক স্থানে এক আছে, কোনো সংখ্যার একক স্থানে যদি এক থাকে তার বর্গ সংখ্যা করার পরে এই একই হবে এককের স্থানে। যেমন হচ্ছে এখানকার একক স্থানে এক আছে, এক। অনুরূপভাবে কোনো সংখ্যার একক স্থানে যদি নয় থাকে তাহলে তার বর্গ সংখ্যা বের করার পরেও ওই বর্গ সংখ্যার একক স্থানে এক হবে। আর যার কারণে এই যে এটার মধ্যে বলছে একটা কথা, কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক এক বা নয় হলে এর বর্গ সংখ্যা একক স্থানীয় অঙ্ক ড্যাশ হবে, এক হবে। ঠিক আছে? তার মানে আমরা এখান থেকে বুঝে নিতে পারি যে তুমি যে কোনো একটা সংখ্যা নাও, একুশ, একত্রিশ অথবা উনচল্লিশ, উনিশ, তাই না, উনআশি, উননব্বই, যেটাই নাও, একক স্থানে এক থাকলে তার বর্গ সংখ্যা ওটাই হবে, কেননা নয় নং একাশির এক হয়, তাই না? আর এক দিয়ে এক গুণ করলে তো একই হয়। যাই হোক, এটা বুঝতে পেরেছ। অনুরূপভাবে পরবর্তীতে দুটো জিনিস দেওয়া আছে একই বিষয়, সেটা হচ্ছে কি তিন অথবা সাত থাকলে একক স্থানে যদি তিন থাকে অথবা সাত থাকে তাহলে তিন দিয়ে তিনকে গুণ করলে কত হয় নয়, আবার সাত দ্বারা সাতকে গুণ করলে সাত সাত উনপঞ্চাশ, সো নয়। তার মানে আমরা বুঝাতে চাচ্ছি এটা যে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক তিন বা সাত হলে এর বর্গ সংখ্যার একক স্থানে নয় হবে, এটাই বোঝাতে চাচ্ছি। ঠিক আছে, মুখস্থ রাখবে, এক আর নয় থাকলে এক, তিন আর সাত থাকলে নয়। এইবার এইখানে দেখো কোনো সংখ্যার একক স্থানে চার বা ছয় থাকলে কি হবে? তো চার দিয়ে চারকে গুণ করো, চার চারে ষোলো, তার মানে ছয় হবে। আবার ছয় দিয়ে ছয়কে গুণ করো, ছয় ছয় ছত্রিশের ছয়, ছয় হবে, তাই না? তার মানে এখানে এসে ছয় হবে, তাই না? এই যে এখানে দেওয়া আছে, এই যে উপরে লক্ষ্যই করছো তোমরা, এই যে এখানে দেওয়া আছে, এখানে কত হবে? ছয় হবে, মনে রাখবে। ওকে, তাই এখানে বলছে যে যে সংখ্যার সর্বডান দিকের অঙ্ক অর্থাৎ একক স্থানীয় অঙ্ক দুই, তিন বা সাত বা আট তা পূর্ণবর্গ নয়। মানে দুই তিন সাত আট থাকলে যে কোনো সংখ্যা তুমি লিখলাম, মনে করো যে আমি লিখলাম দুই শূন্য চার, শেষে দিয়ে দিলাম সাত, মনে করবে যে এই দুই হাজার সাতচল্লিশ পূর্ণবর্গ সংখ্যা নয়, কেননা শেষে সাত আছে। এই কয়েকটার যে কোনো একটা থাকলে ওটা যে বর্গ সংখ্যা হবে না এটা অন্তত হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। আর যদি এরকম থাকে যে এক চার পাঁচ ছয় নয় অথবা শূন্য, তাহলে সেটা বর্গ সংখ্যা হতেও পারে নাও পারে, তবে হওয়ার সম্ভাবনা থাকে, সেটা বুঝিয়ে দিচ্ছে আর কি। আবার আরেকটি বিষয় বোঝাচ্ছে এখানে যে আবার সংখ্যার ডান দিকে জোড় সংখ্যক শূন্য থাকলে ওই সংখ্যা পূর্ণবর্গ হতে পারে, জোড় সংখ্যক শূন্য হতে হবে, বিজোড় হলে হবে না, এটা এই কথা বলেছে। যেমন বিজোড় কোনটা, যেমন এক লেখে এক শূন্য শূন্য, এই শূন্য কয়টা আছে? এই শূন্য দেখো তিনটা আছে, বিজোড় সংখ্যক শূন্য, তাহলে এটার বর্গ সংখ্যা নয়। কিন্তু যদি একশো হয় তাহলে শূন্য কয়টা হচ্ছে? শূন্য মাত্র দুইটা। সো এই একশোটা মনে করো পূর্ণবর্গ সংখ্যা হতে পারে, এটা বলছে। তো একশো তো অবশ্যই হবে, দশ দশে একশো, তাই না? তো আশা করি অনেক ভালোভাবেই বুঝে গেছো তোমরা। একবার না বুঝলে আরেকটা বার রিভিউ করে দেখবে, ইউটিউব ক্লাস সময় বেশি লেগে যাবে। তাই এখানেও কয়েকটা দিয়েছে দেখো, এই যে এটা অবশ্যই পূর্ণবর্গ সংখ্যা, তাই না? দুটো শূন্য আছে। আবার দুটো শূন্য হলে যে পূর্ণবর্গ সংখ্যা হবে এরকমও না, তাই না? যেমন আমি যদি বলি এই যে একুশশো, এটা কি করে পূর্ণবর্গ সংখ্যা হবে? কখনো হবে না, তাই না? দুটো সংখ্যা হলে সম্ভাবনা থাকে, কিন্তু যদি তিনটা শূন্য হয়, মানে বিজোড় সংখ্যক শূন্য, তিনটা অথবা পাঁচটা অথবা সাতটা যদি হয়, তাহলে আর জীবনেও হবে না, এটাই বোঝাচ্ছে ওটা। ওকে, এখন এখানে যে কাজটা দেখিয়েছে, এখানে যে কাজটা কি, সারণী থেকে বর্গ সংখ্যার একক স্থানে চার রয়েছে এরূপ সংখ্যার জন্য নিয়ম তৈরি করো। ও মাই গড, হুম, নো প্রবলেম, যত কঠিন চ্যালেঞ্জ দিক আমরা খুব সহজে করে দেব। মানে সারণী থেকে বর্গ সংখ্যার একক স্থানে চার রয়েছে এরূপ সংখ্যার জন্য নিয়ম তৈরি করো। চলো আমরা নিয়মটা এখানেই তৈরি করে ফেলি। একটু উপরে স্ক্রল ডাউন করে আবার যাই, এই যে এটা দেখে আমি বুঝিয়ে দেব। দেখো তোমরা নিয়মটা কিছুই না, এটাই লিখবে দিব হুবহু। কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক ওখানে লিখবে দুই আর এখানে লিখবে আট, তাহলেই হয়ে যাবে। হলে এর বর্গ সংখ্যার একক স্থানে চার হবে। কি করে? কেননা সাপোজ মনে করো তুমি বাইশ, এর বর্গ সংখ্যা বাইশ দিয়ে বাইশকে গুণ করো, দেখো দুই দুগুণ চার আসবেই প্রথমে, তাই না? আবার মনে করো লিখলে আটাশ, আট দিয়ে আটকে গুণ করলে আট আটা চৌষট্টি চার হয়, তার মানে চার আসবেই। তার মানে আমরা নিয়মটা কিচ্ছুই না, নিয়মটা হলো এটাই যে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক, এই যে এখানে লিখবো দুই আর এখানে লিখবো আট, দুই বা আট হলে এর বর্গ সংখ্যার একক স্থানে চার হয়, চার থাকবে। বাস একটা নিয়ম তৈরি হয়ে গেল। ওকে, আচ্ছা এবারে পরবর্তীতে কি বলেছে দেখি, আমরা একটু স্ক্রল ডাউন না করে নিচে না উপরে যাই। নিচের সংখ্যাগুলোর বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি কত হবে? তার বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি কত হবে? তো দেখো এইটা এইভাবে লিখবে যে এই যে প্রথমটাই আমি তুলি সাত তিন, এই এত এর বর্গ সংখ্যার একক স্থানীয় মান হবে, মানে এই এই যে এই কথাটা একক স্থানীয় অঙ্কটি এখানে লিখবে, একক স্থানীয় অঙ্কটি হবে, মানে এই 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 কথাটা এখানে তুলে দিবে, ঠিক আছে? যেহেতু তোমরা বড় বুঝে গেছো, এই সংখ্যাটি এভাবে তোলার পরে আমি যে ডট ডট দিলাম, ডট ডট মানে এই যে এই কথাটা লিখবে যে বর্গ সংখ্যা স্থানীয় অঙ্কটি হবে কত হবে। তো তিন দিয়ে তিনকে গুণ করলে কত হয়? তিন তিরিককে নয়, কাহিনী শেষ, কত হবে সেটা বলছে। তারপর এটা বলেছে, তাই না? এক চার দুই ছয়, খালি একক স্থানে কত হবে? এত বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি হবে কি হবে জানো? এটা কিছু হবে ছয় দিয়ে ছয়কে গুণ, প্রথমে একক স্থানে অঙ্ক কত আছে এখানে ছয়, তো ছয় দ্বারা ছয়কে গুণ করলে কত হবে? ছয় ছয় ছত্রিশের ছয়, তার মানে এখানে ছয় হবে। ক্লিয়ার? অনুরূপভাবে আমরা যদি তার পরবর্তীতে যাই, এই যে এটা, তো শেষে কত আছে? পাঁচ, তো পাঁচ দিয়ে পাঁচকে গুণ করলে পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ হয়, একক স্থানীয় অঙ্ক পাঁচ হবে, নো প্রবলেম। এটার বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক কত হবে? চার চারে ষোলো, তার মানে ছয় হবে। তারপর এটা শূন্য থাকলে শূন্যই হবে, একেবারে মানে ইজি বিষয়। সো আমি আর বোর্ডে গেলাম না, আশা করি তোমরা বুঝে গেছো এটুকুতেই যে কিভাবে এই বিষয়গুলো হলো। যেহেতু প্রশ্ন কথা বলেছে যে নিচের সংখ্যাগুলোর বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি কত হবে? কত হবে আমরা তো বুঝেই গেলাম যে শেষের যে একক স্থানীয় অঙ্ক থাকবে শেষে, এই যে শেষে, এই শেষে যা থাকবে সেটা দিয়ে সেটাকে গুণ করে যা হবে সেটাই হবে, বাস কাহিনী শেষ। সেটা হবে বলতে যেমন এটা চার, এটা সরি এটা চার চারে ষোলো, ষোলোর তো ছয় নামে, এটা মনে রাখবে ষোলোর ছয় নামে। ওকে, যা থাকবে সেটা দ্বারা ওটাকেই গুণ করবে যে সংখ্যাটি থাকবে শেষে। যেমন এখানে পাঁচ আছে, পাঁচ দ্বারা পাঁচকে গুণ করলে পঁচিশ হয়, আর পঁচিশের পাঁচ নামে, সো একক স্থানীয় অঙ্ক অবশ্যই পাঁচ হবে। তো ঠিক আছে শিক্ষার্থীর বন্ধুরা, তাহলে আজকে তিন পৃষ্ঠায় থাক, আগামী দিনে ইনশাল্লাহ পরের পৃষ্ঠা থেকে তুলে ধরবো। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।